আরে এটা তো আমার ডেইলি রুটিন। আমি কাজ শেষ করে মিষ্টির বাসায় যাই, ওর সাথে দেখা করি, তারপর বাড়ি যাই।
সেটা অনেক আগের কথা ছিল, যখন তোমার পাশে কেউ ছিল না।
ফাইজলামি একটু বেশি শুরু করছিস তুই, তাই না? আচ্ছা, সুইট ভাইয়ের সাথে রোজ দেখা করে আমার লাভটা কি?
লাভ হলো তোর সাথে সুইট ভাইয়ার লাভ হয়ে যাবে।
বুঝতে পেরেছি, তার মানে তুমি মিষ্টির প্রেমে পড়েছো।
এটা কি করে সম্ভব হবে আম্মা? মানে আমি মিষ্টি আবার প্রেমে পড়বো কিভাবে? আমি তো বুঝতে পারছি না। মানে আমি তো ওনাকে রেসপেক্ট করি। প্রত্যেককে কি পানিশমেন্ট দেবো জানিস? একটা করে কাব্যগ্রন্থ লেখার জন্য।
জি ভাইয়া, আগে আমি একটু খোঁজ নিয়ে দেখি ব্যাপারটা কি হয়েছে, তারপর না হয় আপনি পানিশমেন্ট দিয়েন আমাকে কাব্যগ্রন্থ রচনা করার।
সত্যি বলছেন ভাইয়া, কাব্যগ্রন্থ রচনা করতে হবে না?
<laughs> লাগবে না রে। শোন, আমার জীবনে আজকে মিষ্টি আপা এসছে, ঠিক আছে?
কি বললেন ভাইয়া? ভাইয়া মানে আপনার জীবনে মিষ্টি আপা চলে এসছে? জি ভাই, এই সুইট ভাইয়ের জীবনে মিষ্টি আপা চলে আসছে।
আরে গাধা, পুরা সেন্টেন্সটা কমপ্লিট করতে দে তো, না বলি তো আরেকজনকে বলা শুরু করলি। মানে আমি বলতে চাচ্ছি তোদের মিষ্টি আপা আমার জীবনে মানে মানে আমার একটা বড় সমস্যার থেকে, মানে অনেক বড় বিপদ থেকে আমাকে মানে উদ্ধার করেছে। তোরা তাড়াতাড়ি আয়, তোদের বলছি সারপ্রাইজ আয়, তোর চলে চলে চলে।
জি ভাইয়া, জি ভাইয়া, ভাই আমরা আসতেছি ভাইয়া। এই চল, আর কোনো কাব্যগ্রন্থ লিখতে হবে না, ভাই আমাদের জন্য অপেক্ষা করছে। চল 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 চল।
এই যে।
Yes yes.
সা রে গা মা পা।
ধা নি সা।
আরো জোরে গলা ছেড়ে গাইতে হবে। তুমি এসে আমাকে খুব ভালো একটা বাঁচান বাঁচিয়েছো।
কেন?
না এই যে আমার শেখাতে হতো তুমি না এলে। আচ্ছা শোনো, চলো একটু মিষ্টি খাবে আর চা খাবে।
আমি নিজেই তো মিষ্টি ভাবি। আচ্ছা ঠিক আছে, চলো উপমা, তুমি মিষ্টি খাবে আর আমি চা খাবো।
মিষ্টি তোমার গান টিচার, তুমি আমাকে মিষ্টি খেতে বলছো কেন?
ইস, দেখেছো পাক্কুস, টিচার খেতে হবে না তুমি, এসো।
বিশ্বাস করেন ভাইয়া, আমি আর হ্যাপি ওনাকে কত করে রিকোয়েস্ট করলাম, উনি সেটা শুনলেনই না। এবং হঠাৎ করে যখন আমি দেখলাম
এটা আপনি কি তাকে ফোন করে রিকোয়েস্ট করেছেন ভাইয়া?
না না, আমি তো ওনাকে ফোনই করিনি। আমি উল্টা, বুঝতে পেরেছিস, আমি উল্টা আমাদের ম্যাডামকে বললাম যে ম্যাডাম বাসায় চলেন, যে দেখবেন যে গানের টিচার আসে। উমা, বাসায় এসে দেখি যে সত্যি সত্যি উনি বাসায় এসে হাজির।
এটা একটা মিরাকেল, নিশ্চয়ই ঐশ্বরিক কোনো ক্ষমতার বলে হয়েছে।
না না, তুই ঠিকই বলেছিস, একটা কোনো মিরাকেল হতে পারে, মানে ঘটনাটা হতে পারে রে ভাই, ঠিকই বলেছিস।
এই মিরাক্কেলে অনেক কিছু ঘটবে, আমি আপনাকে বলে রাখলাম ভাইয়া।
তুই কি বললি, তুই কি মিন করছিস আমি বুঝতে পারছিস না? কি মিন করছিস তুই? কি করবে, কি করবে বেটা?
সরি ভাইয়া, স্লিপ অফ টাং, মানে ওয়ার্ডটা স্লিপ করে বেরিয়ে গেল, আমি বলতে চাই না।
এইসব টাং মাং বন্ধ করে রাখ, কখনো যেন ওয়ার্ড আর কখনো স্লিপ না করে, ঠিক আছে? আচ্ছা ভালো কথা, ওই যে কবি কি নাম রিনা ইরানি, ও করে ওকে তো আসার কথা ছিল, কোথায়?
এই গাইড বুক টু লাভ এর জন্য যে চ্যাপ্টারটা আছে সেটা সে লিখছে, এটা ঠিক আছে না ভাইয়া?
না ঠিক আছে, ওই জন্য তো আসতে বলেছি ওকে গাদা।
ও
আচ্ছা কি বললি তুই? ঐশ্বরিক ক্ষমতা না? জি জি, আমার মনে হয় একটা কিছু হবে, জি জি, কেমন জানি হয়ে গেল।
শোনো, মিষ্টিকে তো তোমার মেয়ে খুব পছন্দ করেছে।
বলো।
অবশ্য পছন্দ করার মতোই মেয়ে, যেমন দেখতে সুন্দর ঠিক তেমন তার ব্যবহার।
তার মানে সুইটের সাথে মানাবে ভালো না?
মানালেই কি আর না মানালেই কি, তোমার ভাইকে দিয়ে কিচ্ছু হবে না।
কেন, কোনো সমস্যা?
ধুর, তোমার ভাই মিষ্টিকে দেখা মাত্র এমন সব ব্যবহার করতে শুরু করে না। শোনো, মিষ্টি উপমার গানের টিচার হয়ে নিজে থেকে আসায় সে কি বলেছে জানো?
কি বলেছে?
বলেছে কি, আপনাকে দেখে প্রথম দিন থেকে আমার মনের মধ্যে অনেক শ্রদ্ধা একটা জেগেছিল, আর এখন আপনি নিজে থেকে ম্যাডামের গানের টিচার হয়ে আসায় সেই শ্রদ্ধা অনেক গুণ ডিপ হয়ে এসেছে।
আসলে ও উজবুক নাকি? এভাবে বললে তো মেয়েটা কনফিউজড হয়ে যাবে।
সেজন্যই তো বলছি তোমার ভাইকে দিয়ে কিচ্ছু হবে না।
ছেলেটা কেন এরকম করছে আমি না ঠিক বুঝতে পারছি না।
আরে বদমাইশ, পারভার্টেড একটা ছেলে। বাদ দে, কালকে সকালেই সবকিছু ঠিক হয়ে যাবে। এখন বল তুই আমার সাথে এই কাজটা কেন করলি?
কোন কাজটা?
এই যে আমি ইতি হ্যাপি তোকে এত রিকোয়েস্ট করলাম, তুই রাজি হলি না, আর এখন হঠাৎ করে গিয়ে উপমার গানের টিচার হয়ে গেলি।
আরে না, মানে আমি তো আসলে উপমার কথা চিন্তা করে রাজি হয়েছি।
মানে তোদেরকে না করার পর আমি উপমার কথা অনেক চিন্তা করে দেখলাম, কারণ উপমার ভাইয়া চাচু উপমার সে কোনো কথা রাখে। এখন যদি উপমা জানতে পারে যে ওর ভাইয়া চাচু ওকে কথা দিয়ে ওর জন্য একটা গান টিচার ম্যানেজ করতে পারেনি, তখন ওই ছোট বাচ্চাটা অনেক কষ্ট পাবে না, সেজন্যই।
ও, তার মানে তুই বলতে চাচ্ছিস এটা তুই উপমার জন্য করেছিস, সুইট ভাইয়ের জন্য করিসনি, তাই না?
আশ্চর্য, আমি রাজি হয়েছি বাচ্চা এটার জন্য, সুইট ভাইয়ের জন্য আমি রাজি হব কিসের জন্য? মানে তোরা না কোন জায়গার কথা যে কোথায় টেনে নিয়ে যাস, তোদের সাথে তো দেখছি আর কথা বলাই যাবে না। আশ্চর্য।
এই চল রে, খেতে চল। তোর জন্যে আজকে মজার মজার সব রান্না করেছি।
বাবা, হঠাৎ এত সব কেন আমার জন্য?
তুই বিয়েতে রাজি হবার পর আমার রান্না বান্না করার ইচ্ছেটা, উৎসাহটা অনেক বেড়ে গেছে।
ও মা, মানে তোমার কি আমার সাথে বিয়ের কথা ছাড়া আর অন্য কোনো কথা নেই? আমার রিহার্সেল কেমন হচ্ছে, আমার ওখানে কোনো প্রবলেম হচ্ছে কি না, নাট্যলোকের সব মেম্বাররা আমার সাথে কীরকম ব্যবহার করে, এগুলো নিয়ে কি তোমার কোনো জিজ্ঞাসাবাদ নেই?
করবো রে মা, করবো, সব জিজ্ঞাসা করব। আগে তোর বিয়েটা হয়ে যাক, আমার মাথাটা একটু হালকা হোক, তারপর সব জিজ্ঞাসা করব, বুঝলি? ও ভালো কথা, তোর সাথে একটা ছেলে দেখা করতে গিয়েছিল?
কোন ছেলে?
কেন, হাসান নামে একটা ছেলে তোর সাথে দেখা করতে যায়নি?
হাসান। হাসান, ওই ছেলেটাকে তুমি আমার কাছে পাঠিয়েছো? ওকে তুমি আমার কাছে পাঠিয়েছো কেন?
ও ওমা, ওই ছেলের সাথেই তো তোর মামা তোর বিয়ে ঠিক করেছে।
হোয়াট? মা, ওই রকম একটা বদমাশ বখাটে ছেলের সাথে ছোট মামা আমার বিয়ে ঠিক করেছে? কি?
এই খবরদার, বদমাশ বখাটে বলবি না, সে অত্যন্ত ভদ্র ছেলে, ভালো ছেলে। আর তোর মামার কথার কারণে ও ভুয়ো প্রেমিক সেজে তোর কাছে গিয়েছিল। সে বদমাইশও না, বখাটেও না।
ও, এইবার বুঝছি। মা তুমি একটু বসো, আমি আসছি।
কি অদ্ভুত মেয়ে রে বাবা।
দেখো, তোমরা আমার জন্য যা করেছো করেছো, এরপর তোমাদের আর আমার জন্য কোনো কিছু করতে হবে না। আমার মা আমার বিয়ে না দেওয়া পর্যন্ত একটুও শান্তি পাচ্ছে না। তাই আমি ডিসাইডেড যে আমার মা ওই হাসানের সাথে যে আমার বিয়ে দিতে চায়, আমি ওকে বিয়ে করে আমার সারা জীবন কাটিয়ে দিব।
এটা আপনি কি বলছেন মিষ্টি আপা? যে লোকটিকে আপনি পছন্দ করেন না তাকে বিয়ে করে আপনি আপনার জীবন নষ্ট করবেন? ও মাই গড!
কি করবো আমি? কি করার আছে আমার? মার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যাব বলো? এটা করবো আমি?
মিষ্টি প্লিজ, তুমি কিন্তু একটু বেশি ভেঙে পড়ছো। তুমি রাজি থাকলেও আমি কিন্তু হাসান ভাইয়ের সাথে তোমাকে কিছুতেই বিয়ে হতে দিব না।
মিষ্টি আপু, আপনি বিষয়টা নিয়ে কোনো চিন্তাই করবেন না। আমার কাছে এমন কিছু দুষ্ট প্রকৃতির ছেলে পেলে আছে, ওই ছেলেকে এমন থ্রেট করবে সে শহর ছেড়ে পালাবে। আমি বললাম শেষে আমারই মায়া লাগবে।
কাদেরকে থ্রেট করতে চাও তুমি? ওরা তো কিছু করেনি, ওদের তো কোনো দোষ নেই। যা করেছে আমার মা আর আমার ছোট মামা মিলে করেছে। তো আমার মা আর ছোট মামাকে তুমি থ্রেট করতে চাও?
আর ইতি ভাইয়া চলো তো আমরা সুইট ভাইয়াকে গিয়ে পুরো বিষয়টা ইনফর্ম করি, তারপরে দেখা যাক কি হবে।
ওনাকে বলবে কেন?
এটা তো আমার ফ্যামিলি ম্যাটার, ওনাকে মাঝখানে টেনে খামাখা এম্বারাসিং একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছ কেন তোমরা?
হ্যাঁ মিষ্টি আপু, আপনি তো ভালো করে জানেন যে ভাইয়া আপনার বিষয়টা একটু স্পেশালি দেখেন।
উনি আমার ব্যাপারে স্পেশালি দেখে বুঝলাম, কিন্তু সেখানে আমার কি করার আছে?
ওনার যাই করার থাক, উনি তাই করবে। তোমার এটা নিয়ে না চিন্তা করলেও হবে। প্লিজ তুমি আন্টির কাছে এখনই বিয়ের ডেট ফাইনাল করতে বলো না প্লিজ, ঠিক আছে?
আমি আর কি করব? সুইসাইড করা ছাড়া আমি আর কোনো ওয়েও খুঁজে পাচ্ছি না, আর ওটা করারও সাহস আমার নাই।
মিস্টার পা, আপনাকে তো কিছু করতে হবে না, আমরা আছি তো।
এই খবরটা শোনার পর থেকে ভাইয়া আপনি এরকম অস্থিরতা শুরু করেছেন কেন সেটাই বুঝতে পারছি না।
কি বলছিস ইতি? আমার ভিতরে অস্থিরতা কাজ করবে না? এটা কি ধরনের একটা কথা বলছিস? মানে কি ধরনের কথা বলছিস? আমার কি কোনো অনুভূতি নেই, কোনো ফিলিংস নেই, মানে ফিলিংস নেই আমার ভিতরে? কি বলছিস এগুলো? যাকে আমি এতটা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, তার বিয়ে হয়ে যাচ্ছে, আমার ভিতরে অস্থিরতা কাজ করবে না? কি বলছিস তোরা?
ভাইয়া, যাকে আপনি শ্রদ্ধা করেন তার বিয়ে হচ্ছে, এইটা শুনে তো আপনার এরকম অস্থির হওয়ার কথা না, তাই না? কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনার বুকের ভিতর দিয়ে উথাল পাথাল ঢেউ বয়ে যাচ্ছে। এমন তো হওয়ার কথা না ভাইয়া, ব্যাপারটা কি?
ও এমন হওয়ার কথা না?
না না,
ওকে, তাহলে এই যে ঠিক আছে, এই যে আমি চুপচাপ বসে থাকলাম, আমার ভিতরে কোনো রিয়াকশন হচ্ছে না, ঠিক আছে না?
তার মানে ভাইয়া মিষ্টি আপার বিয়ের কথা শোনার পরও আপনি এই বিষয়টা নিয়ে কোনো কিছু করবেন না?
না করবো না। কি বলছিস ইতি? মানে অবশ্যই করার আছে। আমি তাকে ডিপলি ডিপলি রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি না, মানে মানে ওনার বিয়ে হয়ে গেলে আমার কোনো অসুবিধা নেই, হতেই পারে না।
কি হতে পারে না ভাইয়া?
মিষ্টি আপা, মানে ঘটনা আমি যেটা আসলে বলতে চাচ্ছি যে মিষ্টি আপা হচ্ছে থিয়েটারের একজন নিবেদিত প্রাণ, ঠিক আছে না, একজন কর্মী, সেই জন্য তো আমি তাকে রেসপেক্ট করি, এটাই বলতে চাচ্ছিলাম। মানে এই যে মানে উনি যদি চলে যান, ওনার যদি বিয়ে হয়ে যায়, তাহলে উনি থিয়েটার করতে পারবে না, মানে এটা কিছুতে মানতে পারে না। যেভাবে হোক রে ভাই, আমাদেরকে তো বিয়েটা ঠেকাতে হবে, বিয়েটা ভেঙে দিতে হবে, ঠিক আছে না?
এক্সকিউজ মি ভাইয়া, আপনি সম্ভবত বিষয়টি জানেন না যে মিষ্টি আপার বিয়েতে মিষ্টি আপার মা কেন রাজি হয়েছেন ওই হাসানের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। কারণ মিষ্টি আপার বিয়ে হওয়ার পরে ওই হাসান মিষ্টি আপাকে থিয়েটার করতে দেবেন সেজন্য।
তাই তাহলে আর অসুবিধা কি? ওনাকে বিয়ে করতে বল, বল ওনাকে বিয়ে করতে। বিয়ে করলে যদি ওনার থিয়েটারে অসুবিধা না হয়, অসুবিধা কি? বিয়েও করলো, থিয়েটারও করলো। মানে আমি যে কেন ওনার সঙ্গে জড়াতে গেলাম না, মানে উনি যে কেন আমার সঙ্গে জড়াতে আসলো, আমি সরি, আসলে ঘটনা হচ্ছে আমি ওনাকে ডিপলি রেসপেক্ট করি।
ভালো লাগছে না আমার।
খবরটা শুনে ভাইয়ার মাথা পুরাটাই বিগড়ে গেছে। সে কাকে কি বলছে কোনো কিছু ঠিক ঠিকানা নাই। ইতি, এখন কি করবি?
এখন আবার কি করবো? ভালোবাসার তো সব সিমটমই ওনার মধ্যে দেখতে পেলাম, কিন্তু সমস্যা হচ্ছে উনি সম্ভবত এটা প্রকাশ করছেন না, ভিতরে ভিতরে জ্বলে পুড়ে মরে যাচ্ছেন। এটি মনে ফ্যাক্ট।
ঠিক।
হ্যাঁ।
কি হলো, এমন করলে কেন? চলো খেতে চলো, উপমা খাবার টেবিলে তোমার জন্য ওয়েট করছে।
না ভাবে আম্মা, আমার আর ক্ষুধা নেই, আমার ক্ষুধা মন্দা ভাব দেখা দিয়েছে।
তাই নাকি? সকালে তো ঠিক ছিল, এখন আবার হঠাৎ ক্ষুধামন্দা দেখা দিল কেন? বাইরে কিছু খেয়েছো?
না ভাবে আম্মা, ওই যে আমার যে ম্যাডাম আছে, উপমা ম্যাডামের টিচার, যে গানের টিচার মিষ্টি আপা, ওনার বিয়ে হয়ে যাচ্ছে। এখন উনি মিস মিষ্টি, দু একদিন পর উনি মিসেস হাসান হয়ে যাচ্ছে।
তাতে কি হয়েছে? ও বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, মিস মিষ্টি মিসেস হাসান হবে, এটাতে মন খারাপ করার কিছু নেই। মেয়েদের তো বিয়ে হবেই, আর বিয়ে হলে মিস থেকে মিসেস হয়ে যাবে।
যেটা হোক সেটা হোক, সেটা তো অন্য কোথাও হতে পারে না। ঘটনা হচ্ছে যে সেটার জন্য তো মন খারাপ না, মন খারাপ হচ্ছে এই যে ম্যাডামের যে গানটা শেখাতে আসবে না, উনি যে এই বাসায় আসবে না, ম্যাডাম গান করবে না, ম্যাডামের একটা প্রতিভা বিকশিত তো হবে না, সেই জন্য মনটা খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি মিষ্টির সাথে এই ব্যাপারে কথা বলবো, ওকে জিজ্ঞেস করবো যে বিয়ের পরেও ও গান শেখাতে আসবে কিনা। ঠিক আছে, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, কথা বলে দেখো, তাও যদি আসে
তাহলে তোমার চিন্তা দূর হবে তো?
একটু।
তাহলে চলো এবার খেতে।
না ভাবি, আমার খিদা নেই, মনে হয় আর ইহজগতে খিদা আসবে না। ঠিক আছে চলো যাই, যদি ম্যাডামের পাশে বসে থাকলে ম্যাডাম খুশি হয় তাহলে এটা তুমি বলো কিন্তু।
আচ্ছা চলো।
মিষ্টি আপার বিয়েটা যদি বন্ধ করা না যায় তাহলে এখন ভাইয়ার ব্রেনটা যে নর্মাল পজিশনে আছে সেটা কিন্তু কয়েকদিন পরে অ্যাবনর্মাল পজিশন হয়ে যাবে।
অ্যাবনর্মাল পজিশন মানে কি? এই ভাইয়ার বর্তমান পজিশন কি?
ভাইয়ার বর্তমান পজিশন হচ্ছে নর্মাল পজিশন, মানে হচ্ছে 80% ব্রেনের অবস্থা খুবই খারাপ আর 20% যে ব্রেন আছে অবশিষ্ট সেটার অবস্থা খুবই ভালো। এখন যদি ভাইয়ার এই অবস্থায় আমরা যদি মিষ্টি আপার বিয়েটা বন্ধ করতে না পারি তাহলে বাকি যে 20% যে ব্রেনের অবস্থাটা ভালো আছে সেটা কয়েকদিন পরে লস্ট হয়ে যাবে।
এই যে মহিলা কবি, এই বিষয়ে আপনি দায়িত্ব নিচ্ছেন না কেন?
আমি আর ইতি তো সকাল থেকে বুঝাচ্ছি, মিষ্টির সাথে কথা বললাম, হাসান ভাইয়ের সাথে কথা বললাম, সুইট ভাইয়ের সাথে আলোচনা করলাম, কোনো কিছুতেই কোনো সলিউশন হচ্ছে না।
আমি আসলে সে বিষয়টা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি আপনি তো ভালোবাসার সিমটম নিয়ে গবেষণা করছেন, আপনি ভাইকে বোঝান মিষ্টি আপার বিয়ের কথা শুনে তার ভিতরে যে অস্থিরতা বিরাজ করছে তা থেকে স্পষ্ট বোঝা যায় সে মিষ্টি আপাকে ভালোবাসে।
Happy is right রিনা। আমার মনে হয় সুইট ভাইয়ের সমস্যাটা হচ্ছে যে উনি বুঝতে পারছে না যে উনি মিষ্টি আপুকে ভালোবেসে ফেলেছে। এই জিনিসটাই যদি ওনাকে ক্লিয়ার করা যায় তাহলে বিয়েটা বন্ধ হয়ে যাবে। তোর কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে, ইতি আর রিনা ইরানি, তোমরা দুজন ভাইয়াকে জিনিসটা বোঝানোর দায়িত্ব নিয়ে নাও।
ও মা, প্রশ্নই ওঠে না। আমরাই তো এতদিন বুঝিয়েছি, বোঝাতে বোঝাতে আমরা এখন কি অবস্থা ধারণ করেছি। আমাদের পক্ষে এখন কোনোভাবেই সম্ভব না বোঝানো। আমরা মনে করছি আমাদের অপোজিটে যে আরেকটা জুটি আছে সেটা হচ্ছে গিয়ে যে হ্যাপি এবং আলবি, তারা এখন বোঝাবে।
ওকে, আমি রাজি।
হ্যাঁ কি, অবশ্যই তোমরা বুঝাবে।
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি, কথাটা কি সত্যি?
কোন কথা ভাবি?
এই যে তোমার বিয়ে।
জি ভাবি, আসলে ভাবি উপমাকে বলার আগে কথাটা আমি আপনাকেই বলতে চাচ্ছিলাম। আমি উপমাকে বেশি দিন আর গান শেখাতে পারবো না।
কিন্তু আমি শুনেছি তোমার শ্বশুরবাড়ির লোকেরা তোমাকে নাটকে অভিনয় করতে দেবে, তাহলে গান শেখাতে পারবে না কেন?
আসলে ভাবি আমি নিজে থেকে আর কোনো কিছু করব না।
ও, ওরা শুনলে খুবই কষ্ট পাবে।
ওরা ওরা কারা?
উপমা আর তার ভাইজান চাচু।
উপমা কষ্ট পাবে বুঝলাম, কিন্তু ওর ভাইয়া চাচু কষ্ট পাবে ঠিক বুঝলাম না।
তোমার বোঝার কথাও না। ঠিক আছে, তুমি উপমাকে বলো।
না ভাবি, আসলে আমি যদি উপমাকে কথাটা বলিও ভীষণ কষ্ট পাবে, আর ওর কষ্টের মুখটা আমি দেখতে চাই না। প্লিজ ভাবি, এটা আমার খুব খারাপ লাগবে। প্লিজ আপনি ওকে বলেন।
ঠিক আছে, তুমি বসো, চা দিই।
না, কিছু লাগবে না, আপনি একটু উপমাকে পাঠিয়ে দেন।
তুমি দেখো ভাই চাচু, আমি বললাম মিষ্টি আন্টির যতই বিয়ে হোক উনি ঠিকই আমাকে গান শেখাতে আসবেন, আমি বললাম।
আপনার আপনার মুখে যেন ফুলচন্দন ফোটে ম্যাডাম, আমি খুব খুশি হয়েছি, মানে সবসময় যেন আপনার মুখে ফুলচন্দন ফোটে।
সেটা হবার আর উপায় নেই। আমার সাথে এখনই মিষ্টির কথা হয়েছে, বিয়ের পর ও আর গান শেখানো কন্টিনিউ করতে পারবে না।
না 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 বাবা, না, এটা হতে পারে না। না না
সুইট, এ কি?
এ কি ভাই চাচু, তুমি তো ভেঙে পড়ছো। মিষ্টি আন্টি আসবে না দেখে দেখো আমি কত শক্ত আছি, আর তুমি তো ভেঙে পড়ছো। যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে প্রিপেয়ার করো।
আচ্ছা ঠিক আছে, আমি মানসিকভাবে প্রস্তুত, আমি প্রিপেয়ার। ম্যাডাম আপনি প্রিপেয়ার? আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না।
সুইট, উফ,
নিজেকে শক্ত রাখো।
এদিক তাকাও, কিচ্ছু হবে আরে কি, তাকাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না যেভাবে বলছো তাতে করে তো মনে হচ্ছে আকাশ ভেঙে পড়েছে। ঠিক হও, সোজা হও, নর্মাল হও।
নিজেকে শক্ত রাখো। আম্মু ভাইজার জন্য স্যালাইন আনো।
কি এখনো লাগবে স্যালাইন?
না না,
ঠিক হও, কুল।
শক্ত।
বসেরা, আমাদের এই প্রজেক্টে প্রথম দিনে একেবারে বাম্পার সাফল্য আসছে।
কি বলছো? বাম্পার? বাম্পার?
হ্যাঁ বাম্পার।
ইতি দোস্ত, তুই যত কথাই বলিস, এই চিজ বাড়ি চিদ্দিক ভাই যে আইডিয়াটা বের করেছে এটা কিন্তু মারাত্মক আইডিয়া। মনে কর যে নিজের দুঃখ, ক্ষোভ, যন্ত্রণা, ঘৃণা এটা বের করে দেওয়ার সুবর্ণ সুযোগ পেয়ে আমাদের এই শহরের মানুষেরা হাঁপ ছেড়ে বাঁচবে।
হ্যাঁ তো ভালো।
ও তোমার মনে দুঃখ? কালকে সকাল আমার প্রজেক্টটা এসো, তোমার জীবনের সমস্ত দুঃখ আমি ঝেড়ে ফেলে জীবনটা নতুন করে সাজিয়ে দিব, দেখবে জীবন কত ফুরফুরে।
Thank you, অনেক ধন্যবাদ চমৎকার চমৎকার বুদ্ধি দেওয়ার জন্য। এটা আমার মাথায় থাকলো, ভেবে দেখবো।
বাহ, প্রথম দিনেই ৪৫ জন আসছিল, তাদের মনের দুঃখ কষ্ট সব কিছু ঝেড়ে ফেলেছে। তাদের কাছ থেকে তো আয় হয়েছে ৪৫ × ২০ মানে ৯০০ টাকা। দে পাপ্পু টাকা দে।
দাও।
এই যে হ্যাপি ভাইয়া, এখানে ৫১০ টাকা।
৫১০ টাকা থাকবে কেন? এই ৫১০ টাকা কেন?
তাই তুমি কি মনে করছো আমরা দুজন কি না খাই থাকবো? বাকি টাকা তো আমরা লাঞ্চ করছি দুপুরে।
ও মাই গড, ৯১০ টাকা ইনকাম করে ৪০০ টাকার আপনারা দুজনে লাঞ্চ করেছেন। এই প্রজেক্টের ভবিষ্যৎ কি আমার বোঝা হয়ে গেছে? ঝরঝরা এবং ফুরফুরা।
আপনি কি বলছেন ভাইয়া? কি হয়েছে আপনার? ভাইয়া ভাইয়া আমি হ্যাপি।
আরে হ্যাপি কি? হ্যাপি তো আমার লাইফে কোনো হ্যাপিনেস নেই। আমার লাইফে যদি আপনি স্যাডনেস হয়ে থাকে আসতে পারেন, আসতে পারেন। হ্যাপিনেস আমার লাইফ থেকে চলে গেছে। কে আপনি? আপনি পরে ফোন করেন ভাই, আমার ভালো লাগছে না। আপনি রাখি ভাই, যখন হ্যাপি হবে তখন চলে আসেন। রাখি।
যারা তোকে বিয়ের পরে রিহার্সাল করতে দেবে, নাটক করতে দেবে, থিয়েটার করতে দেবে, এমন পরিবারেই তো তুই বিয়ে করতে চেয়েছিলি। এখন তুই বলছিস রিহার্সাল করতে যাবি না।
কেন যাব না সেটা জানার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি আমার বিয়ে দিয়ে সুখী হতে চাও, আমি বিয়েতে রাজি আছি। সো তোমাকে কোনো কিছু নিয়ে চিন্তা না করলেও চলবে।
আমার মনে হয় যেটাকে ও ডিপলি রেসপেক্ট বলছে সেটা আসলে প্রেম।